যখন তখন আসতে আসতে পারে। এরা ভাই ছাতা আনেনি, এরা ভিজবে, আমি কিন্তু ভিজবো না, আমি ছাতা নিয়ে এসেছি। আমরা ওই জন্য ওর ছাতা
হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনারা তো জানেন, আগে ভিডিওতে দেখেছেন যে আমি এখনও বিয়ের ভিডিও ছাড়ছি। জায়ের ছেলে যে কুড়ি তারিখে বিয়ে হয়েছিল সেই রিসেপশনের ছবি আপনার সঙ্গে ছাড়া হয়নি, একটার পর একটা সব ছাড় পোস্ট করছি এখন। এবারে আজকে রিসেপশনের দিনের ছবি। তো রিসেপশনের রাতে আমরা সব সেজে গুজে চলে এসেছি। জায়ের ছেলে বউকে খুবই সুন্দর দেখতে লাগছে। এই হলটা তো আপনারা আগেই চেনেন, অনেক আমার ছেলের বিয়ের বৌভাতটাও এখানেই হয়েছিল। চলুন দেখে নিই স্টার্টারে কী কী আছে, কারণ খানেবেলা তো আমি এইগুলোই স্টার্টারে একটু একটু টুকটাক খাবো আমি। তার মধ্যে ফুচকা আছে, সেটা খাবো না। তো কফি আছে, কফি একটু খেলাম। খাওয়ার পরে বললাম চলো দেখি কী কী আছে। চিকেন হারিয়ালি, যেটা আমি খুব ভালোবাসি, চিকেন রেশমি কাবাব রয়েছে, সেটাও আমি খুব ভালোবাসি। এই ছোটো ছোটো খাবারগুলোই আমি খাবো, ওই দু কুচি করেই খাবো। আর রয়েছে চিকেন রেশমি কাবাব তো দেখালাম, তারপরে রয়েছে চিকেন টিক্কা, এটাও খাবো, এটাও ভালোবাসি। পনির টিক্কা, এটাও একটা খাবো, এক পিস খাবো। এই এক পিস দু পিস করেই খাবো। কোল্ড ড্রিঙ্কসটা হয়তো একটুখানি খাবো, আর আইসক্রিম আইসক্রিম খাবো। এইগুলোই আমি খাই। তবে এই পকোড়া টকোড়াগুলো আমি একদম ভালোবাসি না, ওগুলো আমি একদম হলে খাই না। চিকেন এইসব স্টার্টারগুলো হলে আমি খাই। চলুন একটা দু একটা ফটো তুলে নিই, ফটো তুলে নিই, তারপর দেখি ঘোরাঘুরি করে কে কোথায় আছে, কি করছে।
যখন তখন আসতে আসতে পারে। এরা ভাই ছাতা আনেনি, এরা ভিজবে, আমি কিন্তু ভিজবো না, আমি ছাতা নিয়ে এসেছি। আমরা ওই জন্য ওর ছাতা আমার ছাতার তলে এতগুলো লোক ঢুকলে কি হয় বলুন তো?
তলাতেই চলে আসছি।
আমি ছাতাটা কষ্ট করে নিয়ে এলাম, আমার ছাতার তলায় এসে ঢুকছে।
আরেকজন আসছে, আরে মা
আসল কান্নাটা কিন্তু দিল্লি যাওয়াটা নয়, আসল কান্নাটা এইটা যে বিয়ে বাড়িটা ছেড়ে যেতে হচ্ছে, বসতে পারছে না।
লোক দেখানো, একে বলে ক্রোকোডাইল টিয়ার।
কইলে আমার ঘাটঘাটি টুকি, আলে বাবা টুকি, এটা কে গো? এটা কে? মোমো। তুই কি খাচ্ছ? হ্যাঁ, আকিম। ও মা লক্ষ্মী মেয়ে, ঠান্ডা লাগবে কিন্তু।
চেতে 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 খাই।
তেতে তেতে খাচ্ছ? আচ্ছা আচ্ছা। সিজনের লেটেস্ট ছবি এবং লাস্ট ছবি। এতদিন ধরে ভীষণ এনজয় হলো, খুব হলো। এইবার থেকে তোমরা সংসার করো, ভালো থাকো। চলো, হ্যাঁ, টাটা, গুড নাইট।
এতদিন আপনাদের সঙ্গে জায়ের ছেলের বিয়ের নানা মুহূর্ত আপনাদের শেয়ার করলাম। এটাই আমার আজকের মতন বিয়ের সব ভিডিও হয়ে গেল। অবশ্য আরও অন্যান্য বিয়ের ভিডিও আমার সংগ্রহে আছে, সেগুলো আপনার সঙ্গে শেয়ার করবো। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই চোখ রাখুন আমার অন্যান্য ভিডিওতে। বাই বাই, ভালো থাকুন, সঙ্গে থাকুন।